আষাঢ় মানেই শুধু বর্ষা নয়, জানো কি? এই সময়েই কিছু দেবতা ধ্যানমগ্ন হন, কিছু জাগ্রত হন, আর কিছু লোকের ভাগ্য আমূল বদলে যায়। আষাঢ় মাসের এ সময়েই এমন কি ঘটে যা তুমি জানো না, কিন্তু জানা থাকলে পুরো জীবন পাল্টে যেতে পারে। আষাঢ় মানে বর্ষা, শক্তি প্রবাহের মাস। প্রাচীন গ্রন্থে যেমন স্কন্দ পুরাণ, দেবী ভাগবত, গরুড় পুরাণে আষাঢ়কে দেবতাদের অভ্যন্তরীণ জাগরণের সময় বলা হয়েছে। আষাঢ়ে যখন বৃষ্টি নামে, গাছ ভেজে, নদী বয়, তখন দেবতাদের উপস্থিতি যেন চারপাশে ছড়িয়ে পড়ে। আষাঢ় মাসের এই বর্ষায় কয়েকজন দেবতা বিশেষভাবে পূজিত হন। প্রথমেই বলা যায় গঙ্গা দেবীর কথা। এই সময় গঙ্গার জল হয়ে ওঠে সবচেয়ে পবিত্র, আর তাই গঙ্গা স্নান ও পূজার ফল বহু গুণ বেড়ে যায়। তারপর আছে গণেশ ঠাকুর। আষাঢ় শুক্ল চতুর্থীতে গণেশের এক বিশেষ আদি রূপ পূজিত হয়, যাকে অনেক জায়গায় সিদ্ধি ও শুদ্ধির প্রতীক বলা হয়। এই সময়েই আসে গুরু পূর্ণিমা, আর তাই বৃহস্পতি দেব বা আমাদের আধ্যাত্মিক গুরুদের স্মরণ করাও খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এছাড়াও জগন্নাথ দেবের রথযাত্রা, স্নানযাত্রা আর গুন্ডিচা উৎসব সবটাই হয় এই আষাঢ়েই। এই সময় ওড়িশা থেকে গোটা দেশে তার ভক্তি ঢেউ তোলে। আর একটা বড় জিনিস, এই মাসেই শুরু হয় চাতুর্মাস্য ব্রত। সেখানে নারায়ণ ও লক্ষ্মী দুজনেই ধ্যানস্থ থাকেন। ভক্তদের জীবনে স্থিরতা আর শুদ্ধতা আনে। অনেক বেদ পাঠকারী ও পণ্ডিতরা বলেন, আষাঢ়ের এই সময় থেকেই সূক্ষ্ম জাগরণ শুরু হয়। এখনই কৃষ্ণপক্ষের প্রারম্ভ, অর্থাৎ চন্দ্রের প্রভাব বৃদ্ধি পায়, যা মনোসংযম, ভক্তি এবং ধ্যানের জন্য উপযুক্ত সময়। এই দিনে কিভাবে পালন করলে জীবনে সত্যিই ফল আসবে জানো? শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে অন্তত একবার ওম নমো নারায়ণায় অথবা ওম গঙ্গা ওই নমঃ অথবা ওম নমঃ শিবায়, এই তিনটি মন্ত্রের যে কোনো একটিকে বিশ্বাস ও ভক্তিতে জপ করো। এই দিনে চেষ্টা করো নিরামিষ খেতে, আর অন্তত একবেলা উপবাস রাখতে। এতে শরীর শুদ্ধ হয় আর মন স্থির হয়। যদি পারো তাহলে গঙ্গা নদীতে বা অন্তত নিজের এলাকার কোনো পুকুর বা নদীতে স্নান করো। স্নানের সময় মনের মধ্যে ভগবানের নাম রাখো। এই দিনে গুরুজন বা কোনো আধ্যাত্মিক সাধকের পায়ে প্রণাম করো। এমনকি তাদের আশীর্বাদ গ্রহণ করাই জীবনে এক ধাপ এগিয়ে যাওয়ার পথ। সন্ধ্যাবেলায় ঘরে বা মন্দিরে প্রদীপ জ্বালিয়ে ধূপ ধুনো দিয়ে ভগবানের পুজো করো। এই সময়ে অন্তরের ভক্তি ভগবানের কাছে সবচেয়ে বেশি পৌঁছায়। আর অন্তত একজন অভাবী মানুষকে সেদিন কিছু খাবার দান করো। শুধু নিজের জন্য নয়, অন্যের মুখে হাসি আনাও এক প্রকার পূজাই। এই কয়েকটি কাজ যদি মন থেকে করো, তাহলে আষাঢ় মাসের এই দিনগুলি তোমার জীবনে সত্যিই আশীর্বাদ বয়ে আনবে। যারা শহরে আছো তারা বাড়িতে ছোট করে পুজো করো। একটা প্রদীপ, ধূপ আর ভক্তি ভরে নাম জপই যথেষ্ট। ফোনে বা অনলাইনে কোনো গুরু বা সন্তের কীর্তন শোনো, তাদের বাক্য জীবন বদলে দিতে পারে। তুমি চাইলেই মোবাইলে বা ইন্টারনেটে ভক্তিমূলক মন্ত্র চালিয়ে রাখতে পারো। শুধু শুনলেও মন শান্ত হয়। আর যদি নিজেই জপ করো তাহলে তার শক্তি অনেক বেশি। মন থেকে ডাকলেই ঈশ্বর শুনে নেন। মন্ত্র রেকর্ড করো, শোনো, আবার বলো। তোমার ফোনটাই তপস্যার সঙ্গী হয়ে উঠতে পারে। ভগবানের কাছে পৌঁছাতে প্রয়োজন শুধু একটা জিনিস, ভক্তি আর আন্তরিকতা। আষাঢ় মাসের দিনে একটা উপবাস আর একটা ভালো কাজ করলে জীবন বদলে যেতে পারে। শাস্ত্রে এর স্পষ্ট ইঙ্গিত আছে। তোমার কাছে যদি আধ্যাত্মিকতা গুরুত্বপূর্ণ হয় তাহলে এই ভিডিওটি শেয়ার করো, লাইক করো আর নিজে থেকেও পালন করো। ভগবানের আশীর্বাদ তোমার উপর থাকুক। জয় নারায়ণ, জয় গঙ্গা মা।